সুদূর অতীতকাল থেকেই সাপ Loukik Bangla র একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। সাপের উপদ্রব থেকে বাঁচতে উদয় হয়েছে মনসা দেবীর। মধ্যযুগের বাংলা সাহিত্যে সর্পদেবীর বন্দনা নিয়ে রচিত হয়েছে শত শত মনসা মঙ্গল কাব্য সাহিত্য। সাপ নিয়ে কত শত সহস্র কিংবদন্তি যে ছড়িয়ে আছে বাংলার আনাচে কানাচে, আপনি চিন্তাও করতে পারবেন না। চম্পকনগরের সেই চাঁদ সওদাগরের গল্প সবাই জানে। মনসা দেবীর অভিশাপে যার সকল ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যায় এবং একে একে সাত পুত্র মৃত্যু মুখে পতিত হয়। বাঙালি স্বামীপরায়ণা স্ত্রীর প্রতীক বেহুলা সাপের দংশনে যার মৃত স্বামীকে ইন্দ্রপুরে দেবতাদের খুশি করে আবার জীবন ফিরিয়ে আনেন। তবে বিজ্ঞানের এই উৎকর্ষের যুগে মাত্র একটি কাজ করলেই আপনি হয়তো লৌকিক লোকরীতির সেই মনসা দেবীর আশীর্বাদ পেতেও পারেন। সাপে ভীত হয় না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আসলে আমাদের প্রাণের বাংলাদেশ ষড়ঋতুর দেশ, নদীমাতৃক দেশ। এই দেশে সাপের উপদ্রব সবখানেই রয়েছে, বিশেষ করে বাসাবাড়ি থেকে শুরু করে অফিস-আদালত, এমনকি আমাদের স্কুল-কলেজ পর্যন্ত। তো সাপ থেকে বা সাপের উপদ্রব থেকে বাঁচার জন্য একটা সহজ পদ্ধতি আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনি সাপের উপদ্রব থেকে একটু বেঁচে থাকার ভালো একটা পদ্ধতি পাবেন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। সবাইকে জুম্মা মুবারক জানাচ্ছি। আমি আসলে এসেছি গ্রামের বাড়িতে একটা মেসেজ আপনাদেরকে দেওয়ার জন্য মূলত আজ এই ভিডিওটা করছি। আমি আসলে শিক্ষকতার পেশায় আছি জানেন, যার কারণে আসলে আমি দেখি পথে পথে চলতে চলতে সামান্য একটুখানি সতর্কতা অনেক সময় আমাদের জীবন, আমাদের মূল্যবান জীবনটাকে রক্ষা করতে পারে। এরকম একটা সচেতনতামূলক একটা পোস্ট নিয়ে আপনাদের সামনে আসছি। একেবারে সাদামাটা পরিবেশে কেবল জুম্মার নামাজ পড়ে আসলাম। আপনারা একটু আমার হাতে হয়তো কিছু দেখতে পাচ্ছেন, আমি আগে একটু খুলে দেখাই, তারপরে আপনাকে বলি। এই ছোট একটা বিষয়, এই যে আমার হাতে যে একটা কেমিক্যাল দেখবেন, একটু পরেই আমি বের করছি, নামও বলবো আপনাদেরকে, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখেন। দেখেন, আমি প্যাকেটটা একটু খোলার চেষ্টা করতেছি। খুবই সেন্সিটিভ একটা কেমিক্যাল, কিন্তু গ্রাম গায়ে আমাদের যারা বৃদ্ধ বাবা মা গ্রামে আছে বা মুরব্বীরা আছে, মাটির ঘরে থাকে, হ্যাঁ, রাত বিরাত চলাফেরা লাগে, আমাদের এই কেমিক্যালটা খুব তাদের অনেক বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। সেটা হচ্ছে সাপের উপদ্রব।
আমি নিজে শহরে যে বাসায় থাকি, যশোর মনিরামপুর আমার কর্মক্ষেত্র, আপনারা জানেন। আমি নিচতলায় থাকি আর কি, নিচতলায় থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছি। এ দেখেন এরকম 5টা ক্যান আমি এনেছি। হ্যাঁ, এটা কার্বলিক অ্যাসিড, এর ভিতরে আছে, খুব লিকুইড এবং খুবই সেন্সিটিভ একটা কেমিক্যাল। এটা খুবই গন্ধযুক্ত একটা কেমিক্যাল। এটা বিষয়টা হচ্ছে আপনি যদি যেখানে রাখবে আর কি, যেসব বাসায় বা যেসব এলাকায়, এই সাপ কিন্তু এর গন্ধটা বুঝতে পারে।
তো সাপ আছে।
আপনারা জানেন, আমরা সাধারণত জানি কুকুরের ঘ্রাণ শক্তি সব থেকে বেশি, কিন্তু মজার বিষয় হচ্ছে এই কুকুরের থেকে 300 গুণ বেশি ঘ্রাণ শক্তি কিন্তু সাপের বেশি। আর সাপ এই গন্ধটাকে এড়িয়ে চলে সবসময়। এখানে যদি একটা ঘরে আপনি রেখে দেন, ওই ঘর থেকে কিন্তু বাতাসে একটা এর গন্ধটা ছড়িয়ে ছিটিয়ে থাকে। যার কারণে মনে করেন এটাকে একটু মুখ খুলে রাখতে হবে আপনি যে ঘরে রাখবেন, এবং একটু সতর্কতা হচ্ছে বাচ্চাদের থেকে যাতে একটু আড়ালে দূরে রাখতে হবে এই কেমিক্যালটা। বাচ্চারা অনেক সময়, ছোট মানুষ যদি এসে যায়, এখানে তীব্র গন্ধ, অনেক সময় তারা অজ্ঞান হয়ে যায়। তো যার কারণে এমন একটা জায়গায় রাখতে হবে যাতে বাচ্চারা না দেখতে পায়। এই দেখেন, এই আমি মুখটা খুললাম, এই মুখটা খুলে রেখে দিতে হবে। গিয়ে রাখলেই কিন্তু এর গন্ধটা ছড়িয়ে যেতে থাকবে। এবং এটা কিন্তু একবার যদি আপনি খুব যত্ন করে রেখে দিতে পারেন, দীর্ঘদিন যায়। আমি কিন্তু গন্ধ বুঝতে পারছি। আর যারা সাপ আছে, সাপ এই গন্ধটা আরও অনেক দূর থেকে তারা বুঝতে পারে, এবং অনেক দূর থেকে তারা কিন্তু এই এরিয়াটা তারা এড়িয়ে চলার চেষ্টা করে। কারণ কি, সাপ যদি কখনো এর আশেপাশে চলে আসে তাহলে সাপের মানে মৃত্যু অনিবার্য। এটা অনেকটা সাপের ত্বকের জন্য বিশেষ করে এটা খুবই ক্ষতিকর। যার কারণে আপনারা খুব সহজে এটা যে কোনো কৃষি যে দোকানগুলো আছে, বিশেষ করে সার কীটনাশকের দোকান, এখান থেকে সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা যে কোনো ফার্মেসি ঔষধের দোকান থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারেন। তবে কিন্তু আসলে একটু ভালো জায়গা থেকে নেবেন, এটা অনেক নকল বের হয়েছে। আসলে বাংলাদেশ তো, ভালো জায়গা থেকে নেবেন, যাতে একটু বলবেন যে ভাই আমাকে একটা ভালো একটা রেজিস্টার্ড কোম্পানির এখান থেকে আমাদের একটা এই কার্বলিক অ্যাসিড দেন। প্রত্যেকটা রুমে এক একটা করে দিয়ে দিলে আনাপ, অন্তত বাড়িতে যদি এর একটা দিয়ে রাখেন তাহলে অন্তত কিন্তু আমাদের সাপের উপদ্রব থেকে আমরা বাঁচতে পারি।
প্রিয় বন্ধুরা, সামনে বর্ষাকাল, সাপের উপদ্রব একটু বেড়ে যাবে। আপনারা এখনই সচেতন হন। প্রত্যেকটা বাসা বাড়িতে আপনার আশেপাশে আত্মীয় পরিজন, বৃদ্ধ বাবা মা সবার ঘরে আপনারা কার্বলিক অ্যাসিড রেখে দিতে পারেন। অবশ্যই ভালো একটা উপকারিতা পাবেন।
কার্বলিক অ্যাসিডের ভূমিকা নিয়ে অনেকে নেতিবাচক মন্তব্য শুনেছি বা দেখেছি, কিন্তু আসলে আমি পরীক্ষিত এবং আমার কয়েকজন শিক্ষক গুরুজনের কাছ থেকেও কিন্তু আমি জেনে নিয়েছি আসলে এটা কার্বলিক অ্যাসিডের একটা ভূমিকা আছে সাপের উপদ্রব থেকে বাঁচার ক্ষেত্রে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।